Hello friends, welcome back to a new blog. আজকে ভিডিওটা কোথা থেকে শুরু করছি দেখো, রেল গেট থেকে। কোনোদিন কিন্তু এরকম হয়নি যে আমি রেল গেট থেকে ভিডিও শুরু করছি। আজকে এসেছিলাম একটু বাজারে মাছ কিনতে, তো সেই মাছের বাজারে এসে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো এখন ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। অ্যাকচুয়ালি গেট পড়েছিল, তো গেটে দাঁড়িয়েছিলাম। ওই দেখো আমাদের গাড়ির সামনেটাতে মাছ ঝুলছে, সেটাই দেখালাম তোমাদেরকে। আর গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটুখানি ক্যামেরাটা অন করি, তো অন করলাম। এখান থেকে যাচ্ছিলাম কিন্তু বাস স্ট্যান্ডের দিকে। অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার কারণ হচ্ছে একটু লস্যি খাবার ইচ্ছা হচ্ছিল। আমাদের দোকানে তো বানাই, কিন্তু বাইরে থেকে কিনে খেতে আমার তো এখনো পর্যন্ত ইচ্ছা করে। তো সেই কারণে এলাম বাস স্ট্যান্ডে লস্যি কিনতে। তো যাচ্ছি লস্যি কিনতে, কিন্তু কি বলতো, দুর্ভাগ্যবশত কোনো দোকান খোলা নেই। খুব কম দোকান আজকে খোলা আছে, কারণ হচ্ছে আজকে আমাদের এখানে ভোট। তো সেই ভোটের কারণে প্রত্যেকটা দোকানপাট বন্ধ, বাস স্ট্যান্ডও প্রায় ফাঁকা ফাঁকা। তো সেই কারণে আমি কি করব, লস্যি খেতে পেলাম না, কি করব বলো। এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের বাস স্ট্যান্ডে এখানে এই যে I love Tarakeswar লেখা। তো এখানটা আমার প্রত্যেক বাড়ি ক্যামেরা করতে ভীষণ ইচ্ছা হয়। তো চলো এখন মন খারাপ নিয়েই ফিরছি বাড়িতে। বাড়িতে গিয়ে রান্না বান্না তো করতে হবে, তাই না? তো সেই কারণেই এখন বাড়ি যেতেই হবে, ঘুরে ঘুরে বেড়ালে তো হবে না। আর এমনিতেই আজ সব বন্ধ, কোথায় ঘুরবো কি করবো বলো। চলো বাড়ি যাই।
রান্না চাপিয়ে দিলাম, ভাত চাপিয়ে দিয়েছি, কড়াইটা জাস্ট চাপালাম, তরকারি করব। এই দেখো বেগুনগুলো ভাজা করব, এখানে আদা কেটে রেখেছি, আদা দিয়ে তরকারি করবো। এই যে আলু বেগুন, এই সরি ঝিঙে আলু পটল এখানে কাটা আছে, এই দিয়ে একটা তরকারি করব। আর বাজারে গিয়েছিলাম, মাছ নিয়ে এসেছি। মাছ আনার সময় সেখানে দেখানো হয়নি। এই যে রুই মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। চিংড়ি মাছ হচ্ছে ছেলের আর রুই মাছ হচ্ছে আমাদের। তো চলো এখন আমি রান্নাটা চাপাই। আগে বেগুনগুলো ভাজা করব, নুন হলুদ মাখিয়ে ভাজা করব।
কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দেখো রুই মাছগুলো আগে ভেজে নিচ্ছি। কারণ হচ্ছে রুই মাছগুলো ভেজে তারপর চিংড়ি মাছ ভাজবো। ভেজে কিন্তু একসাথেই ঝাল করার ইচ্ছা আছে, আর একসাথে ঝাল করলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর কুমড়োটা দেখো ভাতের মধ্যে দিয়ে দিলাম, আমি সিদ্ধ খাবো।
দেখো রুই মাছগুলো ভাজা করে এখানে তুলে রেখে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা করছি, একসাথেই ঝাল করবো। এখানে সর্ষে বাটা রয়েছে, এই যে সর্ষে বাটা ফ্রিজে ছিল, তো এটা দিয়ে করবো। কালো জিরে আদা ফোড়নে দেবো, দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, খেতে খুব ভালোবাসে সোনাই। এই দেখো মাছের ঝাল কমপ্লিট। সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ আর রুই মাছ একসাথে ঝাল করে নিয়েছি। তো পটলগুলো ভাজা করছি আর তরকারিটা করে নেব।
ও তো এখন স্নান করছে, দেরি হবে, তাই ভাবলাম সোনাইকে ভাত দিয়ে দিই। আর সোনাই দেখো শুধু চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছে, আর ওর এই চিংড়ি মাছটা কিন্তু এখন ভীষণ ফেভারিট হয়ে গেছে। শুধু চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে, ওকে তরকারি নিতে বলছি ও কিছুতেই নেবে না, বলছে না। তাও জোর করে আমি একটু তরকারির আলু দিয়েছিলাম অন্তত, ও সবজি একদম খেতে চায় না জানো তো। তো কি করা যাবে। আর তোমাদেরকে রান্নাগুলো একটু দেখিয়ে দিলাম। আর আমি এ দেখো এখানে শসা পেঁয়াজ এখনো রয়েছে কাটা, শসাগুলো আমি খেয়ে শেষ করলাম, ওরা খেলো না।
আর মা একটুখানি শাক ভাজা দিয়েছিল, এর মধ্যে রয়েছে একটা টিফিনের বাটির মধ্যে শাক ভাজা রয়েছে, আর এই বাটিটার মধ্যে রয়েছে আমার ফেভারিট টক, যেটা আমি খেতে খুব ভালোবাসি বলে মা আমাকে প্রত্যেকবার দেয়, ঢ্যাঁড়স কুমড়ো এই দিয়ে টক, কচু থাকলে কচুও দেয়, তো ভালো লাগে। তারপরে আমরা ভাত খেতে বসে গেলাম। এই দেখো কুমড়োটা মেখে নিয়েছি, বেগুন ভাজা এটা আমার, শাক ভাজাটাও আমার, ওকে অলরেডি দিয়ে দিয়েছি সব কিছু। তো চলো এখন আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার যেতে হবে ভোট দিতে।
ভাত টাত খেয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন বেরিয়েছি ভোট দিতে যাব। ভোট আজকে তো আমাদের এখানে ভোট, তো সেই কারণে ওই যে ও গাড়ি বার করছে, তো চলো আমরা এখন যাই। আজ এখন বাজছে 3:21, এখন বেরোলাম, কেননা ওই সকালবেলা গুঁতোগুঁতি করে তা ভিড় ভাটটা থাকবে, ভালো লাগে না। ভাত টাত খেয়ে রেস্ট নিয়ে এবার যাবো, মনে হয় 6টা পর্যন্ত সময় আছে, তো আমরা ভাবলাম এই সময়তেই যাই। তো ও ঘুমিয়ে পড়বে যদি না ডাকি, ওই জন্য তার আগে ডেকে নিলাম, ডেকে বললাম বেরোতে। এই যে বেরিয়ে পড়েছে, ওই দেখো কত জামা কাপড় কেচেছিলাম, দেখো এই দেখো সব শুকোতে দিয়েছি। আর এই জায়গাগুলো সব পরিষ্কার করে দিয়েছে আমার বর। দেখো দেখতে পাচ্ছ এগুলো সব ঘাস হয়েছিল, খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এদিকটা অনেকটা পরিষ্কার করেছে, ওদিকে একটু ঘাস এখনো রয়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে। গাছে দেখো একটা কলার কাঁদি হয়েছে, এই গাছটা ফুল ফুটেছে, জবা গাছটা তো ফুল ফোটে, কেটে দিয়েছে ডগগুলো সব। এদিকটা এখন একটু বাগাতে বাকি আছে। এই দেখো এই গাছটা কত ফুল হয়েছে দেখো, এগুলো সব পরিষ্কার করা হয়েছে। আর এই গাছটা দেখো কত ফুল ফুটেছে না, এই যে।
এখন একটু লিকার চা খাবার খুব ইচ্ছে হলো, আর অ্যাকচুয়ালি আমরা এখন কিছুদিন ধরে লিকার চাই খাচ্ছি। দেখো একটু আদা দিয়ে চা করে নিয়েছি, আর এটা খাওয়া কিন্তু খুব ভালো, কেননা দুধ চা খেলে না এমনিতেই গ্যাস অম্বল হয়, খুব খারাপ। আমি কিন্তু খেতে ভালোবাসি দুধ চা, কিন্তু হলে কি হবে, যেটা প্রয়োজন সেটাই খাই। তো চলো চাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিই। আর বাইরেই বসে আছি, আজকে প্রচণ্ড ওয়েদারটা ভালো, যার জন্য গরম করছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সোনাইকে অনেক করে বললাম যে একটু চা করছি খা, ও তো বললো লিকার চা খাবে না, তো ও বললো দুধ চাই ওকে করতে, কিন্তু দুধ চাও খাবে না, বললো কোনোটাই খাবে না। তো সেই কারণে লিকার চাই করলাম, যদি ও বলতো খাবে তাহলে দুধ চাই হতো। তো এই দেখো আমরা দুজনে চা খাবো বলে 2 কাপ চা ঢেলে নিয়েছি। তারপরে চাটা খাওয়া কমপ্লিট করে বেরোলাম একটু তারকেশ্বরে। ও এসছে টিকিট নিতে, কেননা কাল থেকে আবার টিকিটের বিজনেসটা শুরু হবে, তো সেই কারণে ও টিকিটটা নিতে এলো। কিছুদিন বন্ধ ছিল, একটু অসুবিধা ছিল, তার জন্য বন্ধ রাখা হয়েছিল, তো এখন থেকে আবার শুরু হলো। তো তারকেশ্বর থেকে মানে ও টিকিট নেওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু এসেছিলাম এখানে ফুলের দোকানে, একটু ঘোরাঘুরি করে তারপর এসেছিলাম, ফুল নিলাম। ফুল নিয়ে আজকে তো সমস্ত দোকানপাট বন্ধ, কোথায় যাব কি কিনবো ভাবছিলাম রুটি তরকা কিনে নিয়ে যাবো, কিন্তু সে দোকানও বন্ধ। তাই ভাবলাম রেস্টুরেন্টে আসলাম, একটা রেস্টুরেন্ট খোলা ছিল বাস স্ট্যান্ডের কাছে, আমন্ত্রণ, তো সেখানেই আসলাম, সেখান থেকে কিছু খাবার দাবার কিনতে এলাম। তো ভাবলাম মিষ্টিটা অন্য জায়গা থেকে নেবো, তো এখান থেকেই নিয়ে নিই বলে মিষ্টিটাও এখান থেকে নিয়ে নিয়েছিলাম। তো কী কী খাবার নিয়েছি তোমাদের কিন্তু বাড়িতে গিয়ে শেয়ার করবো, এখনও দেয়নি, তার জন্য আমরা ওয়েট করছি। আর এই দোকানে মানে এই রেস্টুরেন্টে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর এই দেখো বাড়িতে এসে সোনাইকে দিয়ে দিলাম। আমরা নিয়েছিলাম বাটার নান, সাথে ছিল পোলাও আর চানা মশলা। আর বাড়িতে কিন্তু চিকেন কষা রাখা ছিল ফ্রিজে, তাই চিকেনটা নিলাম না। এগুলো শুধু সোনাইয়ের বায়নার জন্য, মানে কিছু করার নেই, ওর জন্য আনতে হয়েছিল। আর এই দেখো মিষ্টি, ওখান থেকে কেনা মিষ্টি, মিষ্টিটা না এক জায়গায় জড়ো হয়ে গেছে, এখানে 7 পিস মিষ্টি আছে, দেখে বুঝতেই পারবে না এমনভাবে জড়ো হয়ে গেছে। এই দেখো তোমাদের শেয়ার করে দিলাম বাটার নান, এই যে চানা পনির, আর সাথে আছে পোলাও। এটা ওকে খেতে দেওয়ার পর আমরা খেতে বসলাম, তখন শেয়ার করছি, তখন ফার্স্টে আমি ডাব্বাগুলো শেয়ার করেছিলাম। আর এই যে চিকেন, তো এই দিয়ে আমাদের রাতে ডিনারটা হয়ে গেল। তো চলো এখন খেয়ে দিয়ে শুতে যাই।
তো চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়েছি। চুলটা বাঁধলাম, আজকে ভেতরেই শুনলাম, বাইরে শুইনি। তো এই যে স্ট্যান্ড ফ্যান চালানো হয়েছে, কেননা ওপরে যে ফ্যান রয়েছে সেই ফ্যানের হাওয়া একদম গরম, প্রচণ্ড গরম। তো কি করবে, স্ট্যান্ড ফ্যানটা চালালো। আমি জন্য ভাবলাম ভিডিওটা শেষ করি। তো এখন ভিডিওটা শেষ করতে এলাম, জানি না শুনতে পাচ্ছ কিনা, যদি শুনতে পাওয়া যায় বুঝি তাহলে আমি এটাই দেবো, যদি না হলে ভয়েস দিয়ে দেবো। চলো এখনের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।